এই টাইমে আমি দোকান খুব কম খুলি, দোকান খুলি আমি 2টার পর। আর এই ডেলিভারিগুলো প্রত্যেকটাই আহে সকাল টাইমে। এটা তো 40 লাগে, সাইজটা ছোটো হয়ে গেছে না? এটা হবো আমার।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, অপর অ্যাড্রেস থেকে বলছিলাম ভাইয়া, কে বলছেন?
জি ভাই, আমি ফিরোজ খান বলছিলাম।
জি।
ফিরোজ খান।
হ্যাঁ হ্যাঁ, ফিরোজ ভাই, বলেন ভাই।
ভাই, মালটা তো হাতে এসে কিন্তু আমার কাছে তো একটু ছোটো ছোটো লাগতেছে।
জি, শুনতে পাইনি ভাই, একটু বলেন।
মালটা দিয়েছিলাম সাইজ 40, এখন তো এটা ছোটো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি আরো বড় সাইজ লাগবে?
জি 40 লাগবে, এটা তো মানে আমার অর্ধেক হচ্ছে।
আচ্ছা ভাই, কি বলেন হচ্ছে, আপনি ওই যে মিরপুর মাওনা গাজীপুরের লোকেশন থেকে ফিরোজ খান ভাই বলছেন না?
জি জি
আচ্ছা আচ্ছা। ভাই, ব্যাপারটা হচ্ছে যে এই মালটা আপনার কত সাইজ লাগবে এখন?
40।
40।
জি
ভাই, এই মালটা তো 40-এর স্টক আউট হয়ে গেছে। আমাদের কাছে অন্য আরেকটা প্রোডাক্ট আছে, যেটা আপনি অর্ডার করেছিলেন না, 5 যেটা ভাই আমাদের স্টক 34টা। আর যে কথা হচ্ছে আপনার এইটা মোটামুটি আপনার ফ্রি সাইজের মধ্যে, এটা কিন্তু বার এরিয়া। আপনি এটা দেখলে দেখতে পারেন, যদি ছোট মনে করেন না তাহলে আপনাকে হয়তো আর এটার এই মুহূর্তে এক্সেল দেখতে পাচ্ছি না আমি। আর এটা হয়তো বা অন্য একটা দিত, আপনি এই অর্ডারটা তাহলে ভাই আমাদের এটা রিটার্ন করতে হবে, বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম। এই এখানে আছি, আপনার দোকানের কাছে দাঁড়ান।
না, জিনিসটা আসলে দরকার ছিল বিধায় গেছি। তাহলে এখন বর্তমানে আপনাদের হাতে ভালো কোনো প্রোডাক্ট আছে নি?
দোকানের সামনে এসে একটা পাশে বসে আছি তো।
না ভাই, এটা তো আপনার ডাবল এক্সেল লাগবে তাই না ভাই? তাহলে আমি তো এই মুহূর্তে দিতে পারতেছি না, এটা আপনার ফিরিয়ে দিতে হবে। আমরা অর্ডার করছি চায়নাতে, আসলে আরো লেট হবে, বুঝতে পারছেন?
না, তাহলে তখনই আমার বলতেন যে ভাই সাইজটা এরকম আছে, কারণ সাইজটা তো আমি উল্লেখ করে দিয়েছিলাম যে এটা আমার ডাবল এক্সেল লাগে। এই ভাই দেখতেছে এটা আমার অর্ধেক হবে না মাজায়, মানে ডেলিভারি ভাই যে দাঁড়ানো আছে দেখতেছে।
আচ্ছা ভাই, হ্যালো,
জি বলেন।
হ্যাঁ ভাইয়া কি বললেন আরেকবার বলবেন?
মানে যেই সাইজটা, এই সাইজটা তখন আপনার বোঝা উচিত ছিল যে বড় নাই। আপনি আমার বলতেন যে ভাই বড় নাই,
না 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 না, আপনাকে তো বড় না, মানে আপনি তো অর্ডার যেটা করছিলেন না, আপনি এক্সেল অর্ডার করছিলেন না?
আমি 40 সাইজ অর্ডার করছি, সাইজটা কিন্তু উল্লেখ করা আছে 38 40।
আচ্ছা, আমার এখানে এক্সেল দেখতে পাচ্ছি ভাই, আমি এখানে এক্সেল দেখতে পাচ্ছি, এটা আপনি অর্ডার দিয়েছিলেন হচ্ছে 34 থেকে 36।
না না না, 40 থেকে ওই 38 থেকে 40, এটা আমার ইয়ে আছে।
ওকে, আমি এখানে এক্সেল দেখতে পাচ্ছি, আমি এক্সেলটাকে পাঠাইছি আপনার কাছে। আমার অর্ডার এখানে আমি 34, 34 থেকে 36 দেখতে পাচ্ছি। আর বড় সাইজ যদি আপনার অর্ডার থাকতো ভাই, যদি আমার স্টকে না থাকতো তাহলে আমি তোর বলেই দিতাম যে ভাই আমি দিতে পারবো না, ছোট মালটা আপনাকে পাঠাই দিতাম তাই না?
না ঠিক আছে, হয়তো বা আপনি ভুল করছেন।
আমি এখানে
আমি এখন আপনার মানে যে জিনিসটা তো অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ থাকলে আমি হেরে দেখাইতে পারি যে আমি কত সাইজ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, যদি আপনার না হয় ভাই তাহলে আপনি কাজ করেন, এটা
না এটা হবে না, এটা অর্ধেক হয়, এটা কোনো ভাগই হবে না।
আচ্ছা আচ্ছা, আমাদের আরেকটা প্রোডাক্ট আছে অবশ্য, কিন্তু ওটা একটু প্রোডাক্টের প্রাইসটা বেশি, ওটা আবার হাই সেলিং প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট। আপনি চাইলে ওটা এক্সেল নিতে পারেন যদি আপনার ডাবল এক্সেল লাগে, বুঝতে পারছেন?
ওটা প্রাইস কত?
40 সাইজ। আচ্ছা, ওইটা আমাদের হচ্ছে ভাইয়া 890 টাকা 3 পিসের দাম। ওটা আপনার হচ্ছে স্ট্রেচেবল মেশ ফেব্রিকের, ওটাও চায়না থেকে ইম্পোর্টেড, এবং ওটা আমাদের অনেক হাই সেলিং প্রোডাক্ট, অনেক ভালো। চাইলে ওটা দেখতে পারেন।
এটা হোয়াটসঅ্যাপে একটু ছবি দিতে পারবেন?
জি জি জি, আপনার এই নাম্বারে কি আমি পাঠাবো?
জি জি জি, এই নাম্বারেই আছে।
আচ্ছা
তাহলে এটা আমি রিটার্ন দিয়ে দিলাম, ওইটা হলে আপনি আবার ওইটা ছেড়ে দিয়ে এক তো আছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। এই একটা জ্বালা উল্টা পাল্টা। এর আগে যে এটা নিলাম না, দ্বিতীয়বার এটা ঠিক আছে, প্রথম।